যেতে হবে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে দুয়ারে দাঁড়ায়।
কি প্রোগ্রাম আছে?
আজকে আমাদের এখানে কায়স্থপাড়া মহিলা দুর্গোৎসব কমিটির পরিচালনায় আর ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির কৃষ্ণনগর শাখার সহযোগিতায় আমরা সকলে মিলে এখানে সকালে এখন রক্তদান চলছে, রক্তদান অনুষ্ঠান হবে। আর সন্ধেবেলায় রবীন্দ্র সন্ধ্যা হবে। আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন করা হবে। আজকের অনুষ্ঠান এইগুলোই হবে।
রক্তদান মোটামুটি কতজন দিতে পারে আশা করছে?
রক্তদান হবে অনেক বেশি, তবে এখন যেহেতু খুব গরম তো কিছু রক্তদাতাদের আমরা হাতে রেখে দিচ্ছি যে খুব প্রয়োজন হলে এমার্জেন্সি যাতে পেয়ে যায়, 60 জন মতো দেওয়া হবে আজকে।
হ্যাঁ, সেই।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।